বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন পাওয়ার টিলারতে কিভাবে আপনারা হচ্ছে মই দিচ্ছে জমিতে। মই দেওয়াটা একটা কঠিন কাজ বা হয়তো একটু ঝামেলা, যেহেতু একজন দিয়ে মই দিচ্ছে। আসলে জমি চাষ করার পরে কিন্তু মাটি সমান করার জন্য এটা মই দেওয়া দেওয়া দরকার, বা হয়তো দিলে হয়তো সমান হয়, উঁচু নিচু এটা ই করা যায়। আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে অসাধারণভাবে একটা পা নামিয়ে পাওয়ার টিলার দেওয়া জমি চাষ দিচ্ছে এবং পাওয়ারের গতিটা খুবই কম মোটামুটিভাবে, যেহেতু এখানে পনেরো কাঠার মতন মনে হয় তো জমি আছে, তো অনেক সময় লাগছে এই জমিটা কভার করতে। প্রথমে একটা চাষ দিয়েছিল এবং পরবর্তীতে আরও দুই চাষ করার পরে এই এই মইটা দিচ্ছে। অসাধারণভাবে একটি জমি চাষ করা হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আমু যাবো, এইটো এইটো অলিভারে সেবাইলা দম নেবো, একবারে ইয়ে হয়ে গেছে, একবারে খুব রোদ লেগে গেছে। অসাধারণভাবে চাষ করা হচ্ছে, জমিতে মই চাষ দেওয়া হচ্ছে। মোটামুটিভাবে জমিতে কোনো খুদ নাই একদম।